আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হ্যালো ভাইয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আপনাদেরকে আজকে যে ভিডিও দেখাবো সে ভিডিওটা এই যে দেখুন, মেশিনে গম কাটছে, মেশিন দেখতে পাচ্ছেন এখানে। তো আমি এই গম কাটা মেশিনের সম্পর্কিত কিছু টিপস বলবো, গোপন টিপস। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর ভিডিওটি ধৈর্য ধরে আপনি অবশ্যই একটু হলেও দেখবেন, আমি আপনার কিছু না কিছু উপকার করতে পারবো। আমি আপনাদেরকে গোপন টিপস দেখাবো। সেই টিপসটা হচ্ছে, দেখুন সব এরিয়া দেখুন গম কেটে সব পড়ে গেছে। আজকে মেশিন ঢুকেছে আপনার ওই সাইড থেকে, একবারে সর্বপ্রথম থেকে গম কাটার জন্য মেশিন ঢুকেছে। তো আপনি গম কোন অবস্থায় কাটবেন আর কোন অবস্থায় কাটবেন না সেটা বলবো প্রথমে। আর তারপরে ট্রাক্টরের কি সমস্যা থাকলে আপনি কাজ করবেন না, এটাতে আপনার গম ভালো হবে না, বা গমের ভিতরে, গমের শীষের ভিতরে, দানার ভিতরে আপনার একবারে পুরোপুরি গম থাকবে। তো সেটাই বলবো আমি। তো চলুন ভিডিও শুরু করা যাক। আপনি সর্বপ্রথমে একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে আপনি দেখবেন আপনার গমটা ঠিক মতনভাবে পেকেছে কি, কাঁচা যদি একটু একটু যদি কাঁচা থাকে তো আপনার ওই কাঁচা গমটা শীষের ভিতরেই থেকে যাবে, মেশিনের কোনো ই হবে না বা মারা হবে না, এটা দেখবেন। আর দ্বিতীয়ত আপনার দেখবেন যে একবারে ভালো, একবারে সূর্যের তাপমাত্রা, দেখুন এখানে সূর্যের তাপমাত্রা আছে, এই দেখুন এটা একটু সূর্য দেখাচ্ছে। সূর্যের তাপমাত্রা যেই দিন থাকবে একবারে সেই দিনে গম কাটার চেষ্টা করবেন, নচেত আপনার গমটা ভালো হবে না। এটা হচ্ছে আপনার, এটা আপনি দেখবেন। আর দুই নম্বর হচ্ছে আমি ট্রাক্টরে কি কি দেখবেন না দেখবেন আমি সেটা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। জিনিসটা দেখবেন, এই দেখুন এই জায়গাটায় এখানে শীষ, এই শীষটা আপনার কাঁচা শীষ ছিল, এই শীষের ভিতরে দেখুন গম আছে, ধরুন এই শীষের ভিতরে গম। এরকম যদি আপনার কাঁচা শীষ যদি থাকে গমের ভিতরে, ধরুন এটা হচ্ছে আপনার কাঁচা শীষ, এটা কেটেছে বেকার একবার সব গম আছে, কিছু হয়নি। এখন দেখুন এটা হচ্ছে আপনার কাঁচা শীষ, গম কেটেছে, কাঁচা শীষের ভিতরে গমের দানা আছে। তো এরকম আপনি এরকম দেখবেন যে যদি কাঁচা কাটেন তো এরকম হবে। আর দ্বিতীয়ত আপনার যদি ট্রাক্টরে যদি খারাপ হয়, ট্রাক্টর যদি খারাপ হয় তো আপনার একবারে সকাল থেকেই একবারে যে গমটা মারবেন দেখবেন সেই গমের ধান এরকম যে ভুসি হয় না, এখানে এরকম ভুসি হয়, তো এই ভুসিটা হবে না, আপনার ইয়ে পাতলা পাতলা ভুসি হয়, ভুসি গালা হবে না, একবারে পুরো এরকম শীষ শীষ হয়ে বেড়াবে। তো শীষ হয়ে বেড়াচ্ছে কি তাই দেখবেন। দেখুন এটাতে এখন গম আছে এখনো, এখন দেখুন এখন গমের দানা।
দেখুন গমের দানা একবার নিচের দিকে থেকে আমি ঝরানো গমের দানা এরকম পাবেন। তো মেশিন ভালো কি না ভালো আপনি সেটা আপনি যাচাই করবেন কিভাবে? তো এইভাবে যাচাই করবেন, গমের শীষ আপনি গম মারার পরে কোনো ভুঁয়ে যদি মারে তো আপনি যে সেই ভুঁয়ে যেই সেই ভুঁয়ের শীষটা দেখবেন। দেখুন এখানে দেখাচ্ছি আমি, এই দানাটা দেখাচ্ছি, এটার ভিতরে নাইকো। তো আমি আরও অন্য দানা দেখাবো, চলুন দেখাই। আপনার যদি মেশিনের হলার যদি ভালো হয় তো আপনার শীষের দানার ভিতরে গম থাকবে না। তো এটাই টিপস আমি বললাম, একটা টিপস, তো এই টিপসটি ফলো করবেন।
তো আপনাদেরকে আমি আজকে মেশিনের ব্যাপারে দ্বিতীয় কিছু বলবো, সেটা হচ্ছে আপনি মেশিনটা যে কাটছে সেই মেশিনটার স্পিডটা দেখবেন, মেশিন কি জোরে যাচ্ছে। আপনারা যদি সেরকম যদি চীনা পরিচয় যদি লোক হয়, বন্ধুত্ব হলে সেটা শুনবে আপনার কথা, নাহলে শুনবেন না, শুনবেন আপনার কথা। মেশিনটা স্পিডটা আস্তে আস্তে যেতে বলবেন, এক নম্বর। আর তারপরে হচ্ছে আপনার, তারপর আমি আপনাদেরকে 2 নম্বর কারণ বলবো, সেটা হচ্ছে আপনি যখন গমটা ঢালবেন, গম কাটা হয়ে যাবে আপনার ফুল একবারে পুরো জমিতে যখন ফুল কমপ্লিট কাটা হয়ে যাবে, তখন তো আপনার গম এক জায়গায় ঢালার জন্য তো ই করবে, সেটা জোগাড় দিবে। আপনি সেই সময় আর একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা ওই যে যখন আপনি বস্তাতে ছালাতে যখন গম ঢালবেন তখন আমি দেখাবো। এই যে মেশিন আসতে এবার বস্তা পারছে এনারা বস্তা পারবে। এই সময় আর একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে দেখেন এটা দেখুন, এই দেখুন গম যখন ঢালছে, গম ঢালার অবস্থাটা আপনার একবারে পুরো এক ঝুলে ঢালতে বলবেন। এক ঝুলে না ঢেলে যদি দ্বিতীয় দুবারে তিনবারে যদি ঢালে, তো তার মানে আপনি বুঝতে পারবেন যে এর ভিতরে কোনো কিন্তু আছে। আর একবারে যদি না ঢেলে যদি বারবার ঢালে, একবার এই করে ওলাপাড়া ওলাপাড়া করে যদি মেশিনে থেমে যায়, তাহলে একবার এই করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন গম পড়লো, এই গম লাশ গম পড়া পর্যন্ত একবারে ঠিক মতনভাবে একেবারে বদ্ধ করতে বলবেন, নচয় তার আগে বদ্ধ করতে বলবেন না। যদি গম পড়ার আগে যদি বদ্ধ করতে বলেন তো আপনি লাস্টের দিকে একটা চালাকি করে বলবেন যে চাচা আমার এক চিনি গম 10 কাটা গম যদি এক চিনি কম হয়ে যায় তো আমার কি হবে না, তো একবার ঠিক মতনভাবে আমি দেখবো উপরে গম আছে কি না আছে হিসেবে দেখব।
বন্ধুরা, আমার এই ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।